ব্রাজিল বনাম আর্জেন্টিনা এর খেলা আগামী ছাব্বিশে মার্চ। সামনে ব্রাজিল আর্জেন্টিনা এর খেলা রেখে যদি বলা হয় কোন দল বেশি শক্তিশালী, তাহলে আপনি কোন দলকে এগিয়ে রাখবেন আর কোন দলকে বা পিছিয়ে রাখবেন? যদি জাতীয় দলের কথা বলা হয় তাহলে ব্রাজিলিয়ান খেলোয়াড়রা আর্জেন্টিনা খেলোয়াড়দের ধারে কাছেও নেই। আর যদি ক্লাব ফুটবলের কথা বলা হয় তাহলে আর্জেন্টিনা এর খেলোয়াড়রা ব্রাজিলিয়ান খেলোয়াড়দের ধারে কাছেও নেই। একটা বিষয় বিবেচনা করে বলা যায় যে জাতীয় দলের খেলা হয় বছরে দুই তিনটা, আর ক্লাবের খেলা পুরো বছর চলতেই থাকে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো আর্জেন্টিনা নাকি ব্রাজিল কোন দল বেশি শক্তিশালী এটা খুঁজে বের করা। আর্জেন্টিনা নাকি ব্রাজিল কোন দল বেশি শক্তিশালী এটা বের করতে হলে দুই দলের শক্তিশালী একাদশের মধ্যে পার্থক্য করতে হবে। আর যদি আপনি এখনো পর্যন্ত আর্জেন্টিনা এবং ব্রাজিলের সেরা একাদশ এই ভিডিও না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আমাদের চ্যানেলে আর্জেন্টিনা এবং ব্রাজিলের সেরা একাদশের ভিডিও ইতিমধ্যে আপলোড করা হয়েছে। প্রথমে যদি গোলবারের দিকে দেখা যায় তাহলে ব্রাজিলের গোলবারে রয়েছে এলিসন বেকার আর আর্জেন্টিনার গোলবারে রয়েছে এমিলিয়ানো মার্টিনেজ। দুইজন থেকে যদি একজনকে বেছে নিতে হয় তাহলে এমিলিয়ানো মার্টিনেজকেই বেছে নিতে হবে। সেন্টার ব্যাক পজিশন, আর্জেন্টিনা এবং ব্রাজিলের সেন্টার ব্যাক পজিশনে রয়েছে Cristian Romero, Nicolas Otamendi, Gabriel Murillo. এই চারজন থেকে যদি দুইজনকে বেছে নিতে হয় তাহলে গেব্রিয়াল এবং অটামেন্ডিকেই বেছে নিতে হবে। রাইট ব্যাক পজিশনে রয়েছে ব্রাজিলের ভ্যান্ডারসন, আর্জেন্টিনার মলিনা। এই দুজন থেকে যদি একজনকে বেছে নিতে হয় তাহলে ভ্যান্ডারসনকে বেছে নিতে হবে। আর লেফট ব্যাক পজিশনে রয়েছে ব্রাজিলের আবনের, আর্জেন্টিনার আকুয়েনা। এই দুইজন থেকে যদি একজনকে বেছে নিতে হয় তাহলে মার্কোস আকুয়েনাকেই বেছে নিতে হবে। আর ডিফেন্সিভ মিডফিল্ডারে রয়েছে ব্রাজিলের ব্রুনো গুইমারেস, হলুদ কার্ডজনিত কারণে আর্জেন্টিনার সাথে মিস করবে। আর আর্জেন্টিনার রয়েছে রদ্রিগো ডি পল। এই দুজন থেকে রদ্রিগো ডিপলকে বেছে নিতে হবে, কারণ ব্রুনো গুইমারেস হলুদ কার্ডজনিত কারণে ব্রাজিল আর্জেন্টিনার খেলা মিস করবে। আর সেন্টার মিড পজিশনে রয়েছে ব্রাজিলের গার্সন, অ্যাটাকিং মিডে রয়েছে নেইমার। নেইমার ইতিমধ্যেই ইনজুরির কারণে ব্রাজিল স্কোয়াড থেকে বাদ হয়েছে। আর্জেন্টিনা রয়েছে এনজো ফার্নান্দেস, ম্যাকেলিস্টার। এই চারজন থেকে যদি দুইজনকে বেছে নিতে হয় তাহলে এনজো ফার্নান্দেস এবং ম্যাকেলিস্টারকে বেছে নিতে হবে। আর অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে রয়েছে ব্রাজিলের রাফিনহা, আর্জেন্টিনার নিকো পেজ। এই দুইজন থেকে যদি একজনকে বেছে নিতে হয় তাহলে রাফিনহাকেই বেছে নিতে হবে। সেন্টার ফরওয়ার্ড পজিশনে রয়েছে ব্রাজিলের ম্যাথিউস কুনহা এবং আর্জেন্টিনার জুলিয়ান আলভারেজ। এই দুইজন থেকে যদি একজনকে বেছে নিতে হয় তাহলে অবশ্যই জুলিয়ান আলভারেজকে বেছে নিতে হবে। আর রয়েছে ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র এবং লাউতারো মার্টিনেস। ইতিমধ্যে লাউতারো মার্টিনেস ইনজুরির কারণে আর্জেন্টিনা স্কোয়াড থেকে বাদ হয়েছে, এই জন্য ভিনিসিয়াস জুনিয়রই এগিয়ে থাকবে। কেমন লেগেছে আমাদের আজকের আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যে সেরা একাদশ?
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।